যা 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 যা। দেখছো অবস্থা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed, welcome to Silent Rider. আর এটা হচ্ছে এফজেড ভার্সন থ্রি, অর্থাৎ এটা ফ্রিজম বয় মিজানের। আর এই বাইকটা কি কি সমস্যা আছে সেটা আমি একটু রাইড করে দেখব। আর সেই সাথে আসলে যাচ্ছি হচ্ছে মুজাহিদের কাছে। মুজাহিদের কাছে কিন্তু আমরা প্রায় সময় যাই বাইক রিপেয়ার করার জন্য, অর্থাৎ বাইকের তারপর সার্ভিস করানোর জন্য। তো দেখি এটার কী কী সমস্যা আছে, সেটা সমাধান করার জন্য আমি চেষ্টা করব। আর সেই সাথে আসলে একটা বাইক চেঞ্জ করে আরেকটা বাইক চালাইতে গেলে একটু আনইজি লাগে, এটাও সেম, একটু না চালানো পর্যন্ত আসলে ওই ধরনের প্রবলেমটা শেষ হবে না। আর গাড়ির অবস্থা মনে হচ্ছে ভাঙ্গাচুরা। আর এই গাড়িটাকে বলতেছি যে গাড়িটা সেল করে দেওয়ার জন্য, জানি না কী কারণে সেল করতেছে না। বাইকের প্রতি আসলে মায়া হয়তোবা বেশি জমে গেছে, এই জন্য আসলে এরকম প্রবলেমটা। এই যে ক্লাসটা সম্পূর্ণ ছাড়া লাগে তারপরে গাড়িটা দৌড় দেয়, এই জিনিসটা অবশ্য আমার কাছে খুবই খারাপ লাগে, যেটা আমার গাড়িতে আমি কখনোই রাখি না। কারণ গাড়ি যদি হাফ ক্লাস ছাড়ার পরেই যদি আপনার ক্লাস মানে গাড়ি না দৌড়ায়, তাহলে জ্যামে চালাইতে আসলে খুব কষ্ট হয়। এখন আছি আসলে হাসপাতাল গেট, হাসপাতাল গেট থেকে যাব হচ্ছে আপনার ডকিয়ার্ডের গেটের আউটারে। আমার কাছে কিন্তু এখন অবধি কোনো ধরনের সমস্যা মনে হইতেছে না, তো তার কাছে গেলে বলতে পারবো সেটা কি কি সমস্যা। আমারটা যেই গাড়ের সমস্যা, এটা তো আসলে গাড় তো মাশাআল্লাহ মনে করে যে পুরো মাখনের মতো, ও কোন দিক দিয়ে গেছে আল্লাহই জানে। এই যে আমরা এখন রং সাইড দিয়ে চলে যাব, রং সাইড দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হবে। সামনে ওই যে আমার বাইক, সেটা ড্রাইভ করতেছে মিজান। পিছনে ব্রেক তো মনে নাই রে, পিছনে ব্রেক, পিছনে ব্রেক নাই, পিছনে ব্রেক শুয়ে আছে কিনা সেটা বলতে পারতেছে না। পুলিশ আবার ওইখান থেকে লেজার লাইট মারতেছে, বাবারে ভয় লাগে। যা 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 যা, দেখছো অবস্থা?
গাড়ি গাড়ি বাইকারদের জন্য কোনো সমস্যা নাই, পুলিশ লেজার লাইট মারছে ঠিক আছে, আমরা আস্তে আস্তে চলে যাবো আর কি। মিজান আবার ভয়ে গাড়িটা থামাই ফেলছিল।